বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আপনার ইবাদত, আপনার ইবাদত সাধন ভজন কিছুই হবে না। এর কারণ কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কেন ইবাদত সাধন ভজন কিছুই হবে না, এর কারণ কি, এর রহস্য কি। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মূলে আল্লাহর ইবাদত শরীরের দ্বারা, মুখের দ্বারা, হাতের দ্বারা, অর্থাৎ জাহেরি কোনো অঙ্গের দ্বারা হয় না, বরং আত্মার দ্বারা হয়ে থাকে। সুতরাং আগে ওই আত্মা পবিত্র করিয়া বা ঠিক করিয়া লওয়াটাই আমাদের সকলের দরকার। কেননা অশুদ্ধ আত্মার দ্বারা ইবাদত করিলে সেই ইবাদতের কোনো মূল্য হইবে না। সুতরাং উদাহরণস্বরূপ বলা যাইতে পারে, যে রূপ কোনো লোকের শরীরে ধাতু বা রক্তষ্ট হইলে তাহার শরীরে নানান রকম রোগের আসিয়া উপস্থিতি হয়।
এই স্থলে যদি তাহার ধাতু শুদ্ধের বা রক্তের পরিষ্কার ওষুধ না ব্যবহার করিয়া শুধু রোগের ওষুধ করিতে আরম্ভ করে, তবে তাহার রোগ তাহার রোগ সারিবে না। আজ এক রোগ, কাল এক রোগ, এইভাবেই একটির পর একটি হইতে থাকিবে। এরূপ না করিয়া যদি মূল রোগের অর্থাৎ ধাতু ঠিক হওয়ার ও রক্ত পরিষ্কারের চিকিৎসা করা হয়, তবে ধাতু খারাপ বা রক্ত খারাপ হওয়ার কারণে যত প্রকার রোগ হইয়া থাকে তাহা সব একসঙ্গে সারিয়া যায়। তদ্রূপ মানুষের আত্মা শুদ্ধ হওয়ার ব্যবস্থা না করিয়া যদি বলা হয় যে মিথ্যা কথা বলিও না, পরের হক নষ্ট করিও না, লোকের সহিত বিশ্বাসঘাতকতা করিও না, নামাজের ভিতর গরু ঘোড়া কোনো মেয়ে লোকের চিন্তা করিও না, এই অবস্থায় এই লোক শত চেষ্টা করিলেও সকল প্রকারের পাপের কার্য হইতে বাঁচিয়া থাকিতে পারিবে না। কেননা মানুষের হাত, পা, চক্ষু ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু আত্মার অধীন। কাজেই আত্মা ঠিক হইলে সবকিছুই ঠিকভাবে চলিতে থাকে। আত্মা ঠিক হলে হাতের দ্বারা, মুখের দ্বারা, চক্ষুর দ্বারা, কর্ণের দ্বারা ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা পাপের কার্য হইবে না। মোট কথা এই যে, যে জিনিসের উপর অন্য জিনিস ঠিক হওয়ার নির্ভর করে, সেই জিনিসই পূর্বে হওয়ার জন্য আমাদের সকলের প্রয়োজন। এখন হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা অশুদ্ধ আত্মা কিভাবে শুদ্ধ করিব? আমাদের অশুদ্ধ আত্মা শুদ্ধ করিতে হলে অবশ্যই একজন শুদ্ধ পবিত্র ব্যক্তির প্রয়োজন। তিনি হলো একজন কামেলে মুকামেল মুর্শিদ। তাই আমাদের সকলের একজন কামেলে মুকামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সে আত্মার অজু করিয়া অবশ্যই আমাদের আত্মা পবিত্র করতে হবে। আমরা যে পর্যন্ত আত্মা পবিত্র করতে না পারব, সেই পর্যন্ত আমরা যত ইবাদত যত সাধনাই করি না কেন কিছুই কাজে আসবে না। হে বিশ্ববাসী, আমার উদ্দেশ্য একটাই, আপনাদের সকলের কাছে সত্য তুলে ধরা। তাই আমাদের সকলের সত্য জানতে হবে, বুঝতে হবে। আমরা যত ইবাদত সাধনা করি না কেন, যে পর্যন্ত একজন শুদ্ধ পবিত্র উস্তাদ না ধরিব, সেই পর্যন্ত আমরা যতই ইবাদত সাধনা করি না কেন কিছুই কাজে আসবে না।
আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি হয়তো কিছুই শিখতে পারি না, তারপরও যতটুকু শিখেছি আমার গাউসুল আজম শামীম আলী চিশতী পীর কেবলা জানের দয়ায়। আপনাদের সকলের নসিবে এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে অহংকার নেই, যার ভিতরে অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাছ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি হলেন আমার মহান পীর কেবলা জান কামেলে মুকামেল গাউসুল আজম শামীম আলী চিশতী। হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাই, যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান তাহলে আপনারা সকলেই ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলে পেয়ে যাবেন একজন কামেলে মুকামেল মুর্শিদের সন্ধান। সকলে শুনুন, জানুন, বুঝুন উনি কি বলতে চান। একজন কামেল মুর্শিদের কথা কীরকম হয়, কণ্ঠ কীরকম হয়, দেখতে কীরকম হয়। যদি আপনাদের এই কামেল মুর্শিদের কথা ভালো লাগে, মনে যদি প্রেম জাগে, তাহলে অবশ্যই আপনারা সকলেই Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharifের প্রতিষ্ঠাতা গাউসুল আজম শামীম আলী চিশতির নিকট এসে বায়াত গ্রহণ করেন। জয় গুরু, জয় সুফিবাদ, জয় পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।